বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন সেই সকল ভাইদের জন্য, এছাড়া যে সকল ভাই বর্তমানে সৌদি আরবে আছেন কোনো কাজ পাচ্ছেন না, সেই সকল ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি সৌদি আরবে যেয়ে থাকেন, আপনি এখনো কাজ পান নাই, আপনি সৌদি আরবে যাবেন, এই ধরনের ভাইদেরই জন্যই মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি সৌদি আরবে যাওয়ার কথা ভাবতেছেন বা আপনার ভিসা সৌদি আরব থেকে বাংলাদেশে আসছে বা বাংলাদেশে আপনার ভিসা আছে, আপনার কাছে মিনিমাম এক মাস সময় আছে, তারপর আমি বলবো আপনাকে আপনি কাজ শিখে সৌদি আরবে যাবেন। সৌদি আরবে যদি আপনি কাজ শিখে যেতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। এছাড়া আপনি সৌদি আরব সম্পর্কে জানতে এবং বুঝতে বুঝতে আপনার দীর্ঘ দিন চলে যাবে, আপনি ভালো পর্যায়ে যেতে পারবেন না। এজন্যই আপনি যদি বাংলাদেশ থেকে কাজ শিখে সৌদি আরবে যান বা সৌদি আরবে যদি আপনি আমি যে কাজের কথাগুলো বলবো এই ধরনের কাজ শিখতে পারেন, হেল্পার হিসেবে ঢুকেও যদি কোথাও এই কাজগুলো শিখতে পারেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট হবে, খুবই ভালো হবে। এর ভিতরে প্রথমত আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন, বর্তমানে এখনো কাজ খুঁজে পান নাই বা আপনি কোনো কাজ জানেন না, তাহলে আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো আপনি অবশ্যই সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজটি শিখতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজের ব্যাপক চাহিদা থাকে। এছাড়া সৌদি আরবে সারা বছরই ওয়েল্ডিংয়ের কাজ করে মানুষ ভালো থাকে এবং জীবন জীবিকা খুব ভালোভাবে নির্বাহ করে। এজন্যই আমি আপনাকে সাজেস্ট করতে পারি বা আমি আপনাকে বিনীত অনুরোধ করেই বলতে পারি আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখতে পারেন। এছাড়া আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ সম্পর্কে আপনার এনার্জি ধারণা ভালো না থাকে বা আপনি ঝামেলা মনে করেন তাহলে প্লাম্বারের কাজটি শিখতে পারেন। প্লাম্বারের কাজেরও ভালো চাহিদা সৌদি আরবে। আপনি মনে রাখবেন পৃথিবীর যে কোনো দেশেই প্লাম্বার বা ওয়েল্ডিংয়ের কাজ, কিছু কিছু কাজের যে ক্ষেত্র থাকে এগুলো সারা বছরই চাহিদামূলক এবং সবসময় চাহিদা থাকে। আপনি প্লাম্বারের কাজটিও শিখে বাংলাদেশ থেকেও যেতে পারেন। এছাড়া সৌদি আরবেও আপনি প্লাম্বারের কাজটি শিখতে পারেন। প্লাম্বারের কাজের চাহিদা বেশ ভালো। এছাড়া আপনি ইলেকট্রিশিয়ান হতে পারেন। ইলেকট্রিশিয়ানের কাজেরও ব্যাপক চাহিদা, পৃথিবীর যে কোনো প্রান্তে গেলেই ইলেকট্রিশিয়ানের বেশ চাহিদা থাকে। আপনি ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারেন। এছাড়া সৌদি আরবে আপনার ইলেকট্রিশিয়ানের কাজের ব্যাপক চাহিদা রয়েছে। সৌদি আরবে বড় বড় টাওয়ার বা বড় বড় ভবন বর্তমানে তৈরি হচ্ছে, এখানে ইলেকট্রিশিয়ানের বেশ চাহিদা। এছাড়া অনেক ভাই আছেন মেহনতের কাজ করে অভ্যস্ত, বাংলাদেশে আপনি রডের কাজ করেছেন বা যেটাকে আমরা বাংলাদেশে রাজমিস্ত্রি বলি, আপনি সেই ধরনের রাজমিস্ত্রির কাজ যদি বাংলাদেশ থেকে করে অভ্যস্ত থাকেন তাহলে আপনি সৌদি আরবে গিয়ে কনস্ট্রাকশন সাইডে আপনি কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইডে কাজ করলে আপনি ভালো স্যালারিতে কাজ করতে পারবেন। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি সৌদি আরবে যান, যার মাধ্যমে যাবেন সে যদি সঠিক মানুষ না হয় বা সঠিকভাবে যদি আপনাকে ভিসা না দেয়, সঠিকভাবে যদি আপনাকে নিয়ন্ত্রণ না করে বা আপনাকে প্রসেসিং করে না দেয়, তাহলে আপনার অনেক কষ্ট হবে। আপনার জানাশোনা বা আপনার এরিয়ার ভিতরে আপনার যদি পরিচিত কোনো ভাই পান বা বন্ধু পান, তাদের মাধ্যমেই সৌদি আরবে যাওয়ার চেষ্টা করবেন। দালাল ধরে সৌদি আরবে গেলে কষ্টের সীমা নাই। আপনি সাপ্লাইতে যদি পড়েন তাহলে আপনার জীবন অনেক কষ্টের ভিতর দিয়ে জীবন কাটাতে হবে। এই জন্যই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলি, আপনি যদি কাজ শিখে সৌদি আরবে যেতে পারেন তাহলেই ভালো কিছু করতে পারবেন।
কি কইছে যে বলে
প্লাম্বার, ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান, এছাড়া আপনি জানেন সৌদি আরব একটি গরমের দেশ, সারা পৃথিবীতেই বর্তমানে গরমের তাপমাত্রা বেশ বৃদ্ধি হচ্ছে।
কইছে কি আমি আইতাছি, তুমি থাক।
এজন্য আপনি চাইলে এসি ফ্রিজের কাজটিও শিখে সৌদি আরবে ভালো কিছু করতে পারবেন। সৌদি আরবে ফ্রিজ এসির বেশ ডিমান্ড কাজের। এছাড়া আপনার সারা পৃথিবীর যে কোনো জায়গায় এসির কাজের বেশ চাহিদা। আপনি যদি বাংলাদেশ থেকে এসির কাজ শিখে সৌদি আরবে আসতে পারেন বা সৌদি আরবে আপনি কোথাও যদি হেল্পার হিসাবে ঢুকেও যদি কাজ শিখতে পারেন তাহলে আপনার জন্য সামনে ফিউচার অনেক ভালো হবে।
আমি তো মনে হয় যে ডেটের লিস্টটা লইব, ডেটের কথা কয়ে দিব।
এছাড়া সৌদি আরবে না শুধু, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি গিয়ে ভালো কিছু করতে পারবেন, এই প্রত্যাশা নিয়ে আজ এতটুকুই।
হইব তো, কিন্তু ও অফিসে তো অফিস কথা কয় না বেশি ভাই।
যদি কোনো প্রশ্ন থাকে, আপনার কোনো উত্তর জানার হয়, তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন, আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি।